ভারতের পানি আগ্রাসনকে আপনি কিভাবে দেখছেন?
ভারতীয় পানি আগ্রাসনটা আসলে আমাদের দেশের জন্য অত্যন্ত কষ্টদায়ক, হতাশাজনক। এটা তাদের ভারতের bangladesh এর প্রতি একটা শত্রুতারই বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। মহাশত্রুতা না হলে কখনো কেউ এরকম একটা প্রতিবেশী দেশে পানি ছেড়ে দিয়ে মানুষকে কষ্ট দেবে, এটা অমানবিক।
জি, আপনার আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন, আপনার আলোচনা শুনব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের স্টুডিওতে আলোচনা করছিলেন সহকারী অধ্যাপক ও ইসলামী আলোচক জনাব মোহাম্মদ আতাউর রহমান। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ধন্যবাদ ভাই জিল্লুর রহমান সাহেবকে, এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি জনতা টিভিকে, যারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। আজকে অত্যন্ত দুঃখজনক, bangladesh প্রায় 15-16 বছর যাবৎ অত্যন্ত কষ্টের ভিতরে bangladesh এর মানুষ জীবনযাপন করছিল। মানুষের মৌলিক অধিকারগুলো খর্ব করা হয়েছিল, বিশেষ করে বাক স্বাধীনতা
হুম হুম
ছিল নাই। মানুষ প্রাণ খুলে, বিশেষ করে আমরা যারা ধর্মীয় আলোচক, আমরা তো কখনো কোথাও ধর্মীয় আলোচনাও
হুম হুম আলোচনাও যে করবেন, এটাও আসলে মসজিদে যে আপনারা খুতবা দেবেন সেটাও খুব সীমিত ছিল।
এটাও ছিল না। মসজিদে আমরা জি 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 আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হতো যে এই কথা বলা যাবে না, এই কথা বলতে পারবেন না।
হুম হুম হুম
এমনকি সুদের উপরে কথা বললেও
হুম হুম
আমরা দেখেছি অনেক ইমাম সাহেবকে হেনস্থা করা হয়েছে। এটা অত্যন্ত একটা মুসলিম দেশে এই ধরনের ঘটনা অত্যন্ত কলঙ্কজনক। আমি মনে করি যে এই 15 বছর bangladesh এর জন্য একটা কলঙ্কজনক অধ্যায়ের সৃষ্টি করেছিল।
জি হুম হুম
আজকে অনেক কষ্ট করে মানুষ জীবনযাপন করছিল। আজকে আপনারা দেখেছেন যে bangladesh এর সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, বিচার বিভাগ থেকে শুরু করে যতগুলো নির্বাহী বিভাগ বলেন, সমস্ত ব্যাপারে একটা বিশাল হস্তক্ষেপ করে পুরা মূল জিনিসটাকে, একটা সত্য জিনিসকে তারা উল্টিয়ে দিচ্ছিল। এটা আমরা চোখের সামনে দেখেছি, সবাই দেখেছি, কিন্তু কারো কিছু বলার ছিল না।
যে আমরা এখন আসলে bangladesh এর যে সংকট সময়, সেটা হচ্ছে আপনার এই দেশের ৮টি জেলায় অকালে যে বন্যা সৃষ্টি হয়েছে, ভারত কেন হঠাৎ করে এরকম আচরণ শুরু করলো?
ভারত আসলে, আমি আগেই বলেছি, bangladesh এর মানুষ যদি মনে করে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তাহলে ভুল করছে।
ভারত কখনোই চায় না bangladesh এর ভালোভাবে bangladesh চলুক, বিশেষ করে bangladesh উন্নতির দিকে চলে যাক, এটা ভারত কখনোই চায়নি, এ পর্যন্ত আমরা দেখি নাই। আপনি যে প্রশ্ন করেছেন, আমি আশা মনে করি আর কি যে অল্প কয়েকদিন আগেই ভারতের অত্যন্ত প্রিয় আস্থাভাজন একটা সরকার ছিল bangladesh এ, যে সরকার সরাসরি বলতে হবে যে আল্লাহ পাকের একটা বিশাল খেলায়
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতারা তাদের কি বলবো, তারা জীবন দিয়ে রক্ত দিয়ে আজকে এই সরকারটাকে আমাদের মাঝ থেকে মাথার উপর থেকে হটিয়ে দিয়েছে। তারপরে এই ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই আমি মনে করি। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী উনি তো এখন ভারতে অবস্থান করছেন, আপনারা জানেন।
হ্যাঁ। হুম হুম।
আমার মনে হয় তারই একটা চক্রান্তের
প্রতিফলন।
প্রতিফলন সম্ভবত ঘটছে আমাদের bangladesh এ, এটা আমি ধারণা করছি আর কি। কারণ এইভাবে কখনো ভারত আমাদের পানির হিস্সা তো দেয় নাই, আমাদেরকে খরার সময় আমাদেরকে পানি বন্ধ করে দিতে মারে, আবার যখন বর্ষায় যখন আমরা এদিকে হাবুডুবু খাচ্ছি ঠিক সেই সময় তারা যে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে আরও আমাদের অবস্থা খারাপ করে দেয়।
হুম হুম। ওই সময় আরো অতিরিক্ত পানি দিয়ে bangladesh এ। হুম হুম।
কিন্তু ইতিমধ্যে যেটা ঘটেছে, যেটা আমরা এর আগে কখনো ওই পাশ দিয়ে পানি ঢুকে সেখানে জলাবদ্ধতা সৃষ্টি করা এবং এত মানুষকে কষ্টের মধ্যে ফেলে দেওয়া, এটা কম দেখেছি আমরা।
হুম হুম।
এবারে দেখলাম যে বিশেষ করে bangladesh এর পশ্চিমাঞ্চল এরকম পরিস্থিতির সৃষ্টি হয়, এই অঞ্চল রাজশাহী সহ এই অঞ্চলটা, তারপরে এদিকে পদ্মার আশপাশে যেগুলো জেলা রয়েছে।
হুম হুম। হ্যাঁ।
কিন্তু এইবারই দেখলাম যে এমনভাবে তারা কোনো সতর্ক সংকেত ছাড়াই এমনভাবে পানি ছেড়ে দিয়ে আজকে আমাদের ৮টি জেলার মানুষ এমনভাবে বিপর্যস্ত।
ছাড়াই। হুম হুম।
এটা আসলে যখন আমরা টেলিভিশনে অথবা কোনো ভিডিওতে দেখছি, সত্যি এটা চোখের পানি ধরে রাখতে পারতেছি না আমরা।
হুম হুম।
মানুষ যে কি মানবতার জীবন যাপন করছে সেখানে, তাদের ঘরের সমস্ত কিছু ফালাই দিয়ে শুধুমাত্র জীবনটা নিয়ে পালিয়ে আসছে মানুষ। আমি দেখলাম একটা ভিডিওতে যে পানি এত তীর বেগে আসছে যে পানির সঙ্গে সঙ্গে মানুষ দৌড়াচ্ছে, পানি পিছে পিছে আসতেছে, যে কখন যে পানি তাদেরকে হামলে তাদেরকে শেষ করে দেবে।
দৌড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি হয়তো শুনেছেন যে আজকে একটা ভিডিও দেখলাম যে তারা দেখতেছে পানি তার ঘরে উঠে যাচ্ছে, প্রায় কয়েক ফিট উঠছে। তখন দেখতেছে না আর থাকা সম্ভব নয় ঘরে।
হুম হুম। হুম
তখন মা তার ছেলে আর ছোট্ট একটা ছেলে ছিল, মেয়ে ছিল 3 বছরের, তাদেরকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে আসছিল।
হুম। হুম হুম।
প্রতিমধ্যে পানির স্রোত এতটাই তীক্ষ্ণ ছিল যে মার হাত থেকে ছোট বাচ্চাটা ফসকে যায়, গিয়ে তারা আর তাকে রক্ষা করতে পারে নাই।
তীক্ষ্ণ ছিল। আচ্ছা আচ্ছা। রক্ষা করতে পারে।
এই ধরনের আমার গা শিউরে উঠতেছে।
হুম হুম
এই ধরনের দৃশ্য, এই ধরনের ঘটনা আজকে শুধুমাত্র ভারতের কারণেই ঘটছে। আরেকটা ভাই সেদিন কালকে আমি ভিডিওতে দেখলাম, বেশ নামাজি মানুষ হয়তোবা, ও বলতেছে আমার বৃদ্ধ পিতা ছিল, তার আমি হাত ধরে রাখছিলাম, আমরা একটা ভেলায় চড়ে আসতেছিলাম, হঠাৎ করে পানির স্রোতে ভেলা তো উল্টে গেল।
হুম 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 হুম
এরপরে আমি বাবার হাত খুব কষ্ট করে ধরে রাখতেছিলাম, আমি আমার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলাম না।
নিয়ন্ত্রণ করাই কঠিন ছিল। হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমি তো আমার বাবাকে অনেক চেষ্টা করেছি, শেষ পর্যন্ত রক্ষা করতে পারিনি। আমার চোখের সামনে আমার বাবা আর একটা মহিলা ছিল, তাদের সাথে ছোট বাচ্চা ছিল, কয়েকজন মিলে পানির স্রোতে ভেসে গেল।
স্রোতে ভেসে যায়।
এগুলো ভাই আসলে এগুলো বলতেও আমার কষ্ট হচ্ছে। এই যে একটা মানুষের মধ্যে বিপর্যয়ের সৃষ্টি করা, মানে যেটা তেমন আকাশে বৃষ্টি কিন্তু তেমন হয় না, হচ্ছে বৃষ্টি, তার কারণে যে এরকম জলাবদ্ধতা সৃষ্টি হবে, এই ধরনের বৃষ্টি কিন্তু এখনো হয় নাই।
হুম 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 এইরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো হয়নি।
সমস্ত আপনারা শুনেছেন ত্রিপুরার যে ডুম্বুর কি যেন বাঁধ নাকি, হ্যাঁ, সে বাঁধটাকে তারা কোনো সংকেত ছাড়াই এভাবে খুলে দিয়ে এই জলাবদ্ধতা সৃষ্টি করে দিয়েছে।
বাদ, হ্যাঁ হ্যাঁ।
আজকে মানুষ অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছে। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত মানে ব্যথিত যে এই ধরনের কাজ কোনো মানুষ, আমরা গান গাই মানুষ মানুষের জন্য, ইসলামী দৃষ্টিকোণ থেকে আমি পরে বলবো ইনশাআল্লাহ, কিন্তু এইভাবে মানুষকে কষ্ট দেওয়া এইটা কোনো স্বাভাবিক মনোবৃত্তির প্রকাশ নয়।
হুম হুম।
এটা আসলে অস্বাভাবিক এবং অত্যন্ত হিংস্রতা, হিংসা বিদ্বেষ মনের মধ্যে না থাকলে এই ধরনের কাজ কেউ করতে পারে না।
এই যে আওয়ামী লীগের একটা পতন, সরকার পতন বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা নিরুদ্দেশ হয়ে আছে, গা ঢাকা দিয়ে আছে, আত্মগোপন করে আছে, কেউ পালিয়ে যাচ্ছে। তা আসলে তার মধ্যে আবার এইরকম একটা ভারতকে দিয়ে এরকম একটা পরিবেশ তৈরি করা, এরকম একটা কাজ করা, এতে কি আওয়ামী লীগের জন্য আরও খারাপ অবস্থা সৃষ্টি করছে কিনা?
তা তো অবশ্যই, এইটা এখন তো মানুষ ধারণা করতেই পারে এবং ধারণা করবে না কেন? ভারতের ভূমিকা তো আমরা কখনোই bangladesh এর জন্য উপযোগী কোনো কিছু, bangladesh ভালোভাবে থাক, bangladesh এর মানুষ শান্তিতে থাক, এইটা আমার মনে হয় আগের যে সরকার সেও চায় নাই।
হুম হুম হুম
এখন মনে হচ্ছে যে সে মনে হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে তাদের কাছে অনুরোধ করেছে, মনে হচ্ছে যে আপনি bangladesh এ একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেন যাতে করে মানুষ আমাকে স্মরণ করে, এরকম একটা পরিস্থিতি এরকম হতেই পারে না, ইম্পসিবল।
হুম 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 হুম। এরকম কি আসলে সুযোগ আছে কিনা এরকম?
মানুষ বুঝে গেছে এবং bangladesh এর মানুষ অত্যন্ত কি বলবো, একে অপরের প্রতি এতটাই তারা, আমি পরে বলছি সেই কথা, মানে এতটাই মানুষের প্রতি ভালোবাসা আমরা দেখাচ্ছে মানুষ, আজকে আমরা দেখতে পাচ্ছি যে অভূতপূর্ব একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি শুনেছেন টিএসসিতে ছাত্ররা যেখানে মানুষের কাছ থেকে ত্রাণ নিচ্ছে, সেখানে মানুষের যে মানুষ জনতার ঢল নেমেছে সেখানে ত্রাণ দেওয়ার জন্য।
গণতান গণত্রাণ দিচ্ছে।
একটা ফকির পর্যন্ত কি ভিক্ষা করেছে সেও নিয়ে এসে দিচ্ছে যে আমি এটা দিয়ে দিলাম আজকে সারাদিনের ভিক্ষা।
একটা দেশ গঠনে তৈরিতে যে মানুষের অংশগ্রহণ থাকে সেই রকম একটা বন্যা বানভাসী।
জি, মানুষ অংশগ্রহণ। তা আমি আশা করব যে ভারত যত চেষ্টাই করুক bangladesh এর মানুষকে বেকায়দায় ফেলানোর, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে, কারণ bangladesh প্রায় 90% মুসলমানের দেশ।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এই দেশে মানুষের আর যাই হোক ইমানি শক্তি আছে, আর কিছু আমাদের অন্যান্য শক্তি যাই ভারতের চাইতে আমাদের কম, ঠিক আছে, কিন্তু মানুষের যেটা সবচেয়ে বড় শক্তি আছে সেটা হলো ইমানি শক্তি।
হুম হুম।
এই ইমানি শক্তি দিয়েই মানুষ ইনশাআল্লাহ bangladesh ভারতের যত ষড়যন্ত্র ইনশাআল্লাহ রুখে দেবে আশা করি আমি।
আপনি বলছিলেন যে আসলে এই বন্যায় দুর্গত যে মানুষগুলো তাদের জন্য সহায়তা, তাদের সহায়তার জন্য বিভিন্ন সংগঠন তারা তাদের গণ ইয়ে আদায় করছে। তো আসলে সেই এটাকে আরো বৃদ্ধি করার ইয়ে কি হতে পারে?
আসলে প্রথমেই বলতে হয় যে কোরআন এবং হাদিস এই দুটো তো মুসলমানদের কাছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হুজুরাতের ভিতরে বলেছেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুম ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন যে মুমিনরা পরস্পর ভাই ভাই, তাদের মধ্যে যে কোনো ধরনের সমস্যা তারা ইসলাহ করে দেবে, সংশোধন করে দেবে। হাদিস শরীফে রয়েছে এরকম তার যে আল্লাহ রাসূল বলেছেন, বুখারী শরীফের হাদিস, আল মুসলিমু আখুল মুসলিম লা ইউজলিমুহু ওয়া লা ইসলিমুহু ওয়া মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতি। আল্লাহ রাসূল বলেছেন যে মুসলমান মুসলমান ভাই ভাই, পরস্পর ভাই ভাই, তারা একে অপরের প্রতি অত্যাচার করবে না, জুলুম করবে না, কাউকে শত্রুর নিকটে সমর্পণ করবে না। আল্লাহ রাসূল এরপরে বলেছেন যে ওমান কানা ফি হাজাতি আখিহি, যদি কোনো মুসলমান কোনো মুসলমানের প্রয়োজনে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রয়োজন পূরণ করে দেবেন।
এগিয়ে যায়। হুম হুম
এর থেকে আমরা বুঝতে পারি আল্লাহ রাসূলের তিনি যে একজন মানবিক নবী সেটা তো আমরা জানি, তিনি যে মানবিকতার যে পরিচয় তিনি দিয়েছেন এটা আমাদের কারোর অজানা নয়। যে আজকে যে বিপর্যয়ের সৃষ্টি হয়েছে, আজকে আমাদের সকলেরই দায়িত্ব কর্তব্য এটা, আমরা যদি আমাদের এই মুসলিম ভাইদের জন্য কোনোভাবেই পার্টিসিপেট না করি তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আসামের কাঠগড়ায় দাঁড়িয়ে যাব। আমাদের কোনো নিস্তার নেই এখান থেকে। কারণ আজকে তারা যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাদের, তারা তো সেখানে গরিব ধনী দিয়ে কোনো কথা নয়, সেখানে সমস্ত মানুষ বিপর্যয়ের সৃষ্টি হয়েছে।
হুম হুম। কথা নয়।
তারা ধনী মানুষরা তো তাদের বাসা থেকে বাড়ি থেকে কিছু নিতে পারে নাই, সেখান থেকে চাল ডাল দিবে নেওয়ার মতো কোনো পজিশন, তার জীবন নিয়ে কোনো রকম বেরিয়ে এসছে, জীবনটা নিয়ে, তাও জীবনও বিপর্যস্ত, তাও সেখান থেকেও অনেক মানুষ এ পর্যন্ত আমরা শুনেছি প্রায় 18 জন মানুষ এ পর্যন্ত আমি বলবো শহীদ হয়েছে তারা।
হুম হুম। শুধু জীবনটা নিয়ে, হ্যাঁ, চলে আসছে।
কারণ পানিতে নিমজ্জিত হয়ে মরা কিন্তু শহীদদের একটা আলামত, এটাও কিন্তু একটা শহীদ, তারা শহীদ মৃত্যু, অবশ্যই শহীদ মৃত্যু।
শহীদের, ও আচ্ছা আচ্ছা, শহীদের মৃত্যু। এই পরিমাণ ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে এরকম কোনো ধারণা?
এ পর্যন্ত আজকের খবরও দেখলাম প্রায় লক্ষাধিক মানুষ আজকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে।
তাদের আবাদি ফসল থেকে শুরু করে তাদের গরু বাছুর, পশু প্রাণী যা কিছু ছিল তাহলে সব বন্যায় স্রোতে ভেসে গিয়েছে।
পশু প্রাণী বিভিন্ন কিছু
আমি দেখলাম মুরগির খামারে, আহা, মুরগি ভেসে আছে সব, হাজার হাজার মুরগি।
হুম হুম। ভেসে আছে একেবারে পানির মধ্যে, হাজার মুরগি ভেসে আছে,
এটা কি কম ক্ষতি? যারা পুকুরে মাছ চাষ করেছিল সমস্ত মাছ ভেসে গিয়েছে।
মাছ ভেসে চলে গেছে।
চরম ক্ষতি ভাই, এটা আসলে মেনে নেওয়ার মতো নয়। এটা এই জন্যে আমি আশা করব, বিশেষ করে বিত্তবান যারা আমাদের রয়েছে, যারা এখন আমরা ভালো রয়েছে, আল্লাহ পাক যাদেরকে ভালো রেখেছেন, আল্লাহ রসুলের এই হাদিস এবং কোরআনুল কারীমের এই আয়াতের শিক্ষায় আমরা যেটা দেখেছি যে প্রত্যেকটা মানুষ মানুষের জন্য, আমরা একে অপরের ভাই, যদি আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ পাকও বলেছেন, সুতরাং একজন ভাই যখন বিপদে পড়বে তখন তো অবশ্যই আমার দায়িত্ব কর্তব্য, একজন ভাই যদি কারো দ্বারা আঘাতপ্রাপ্ত হয় তাহলে কি আমার দায়িত্ব নয় ভাইকে রক্ষা করা?
হুম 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 হুম। অবশ্যই তাই।
তো আমরা যদি এখনও চুপচাপ থাকি, কেউ মনে করছে যে আমার কাছে তো কেউ চাইতে আসে নাই।
হুম হুম
আমি আজকে মসজিদেও বলেছি, কেউ চাইতে আসে নাই, আমি চুপ করে আছি। মসজিদের ভিতর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ছি, এই সময় সুবহানাল্লাহ পড়ার সময় নয়। এখন এগিয়ে যান, কে নির্ভরযোগ্য, কোন ভাই, কোন সংগঠন আপনাদের কাছ থেকে ত্রাণ নেওয়ার জন্য চেষ্টা করছে, তাই সেই নির্ভরযোগ্য ভাইদের কাছে আপনাদের ত্রাণ সহায়তা করুন, আপনি যা আছে তাই দিয়ে সহায়তা করুন, কারণ আমাদের ভাইদের এখন প্রয়োজন।
হুম হুম। তাদের তাদের সহায়তা করুন। হ্যাঁ হ্যাঁ।
এই সময় যদি আমি এই প্রয়োজনে যদি তাদের কাছে কিছু না দিই, তাহলে কিন্তু আল্লাহ পাকের দরবারে অবশ্যই আমাকে জবাব দিতে হবে।
এই এই ক্ষেত্রে একটা মুসলমানের আসলে ইয়ে কি, একজন মুসলিম হিসেবে তার দায়িত্ব কর্তব্য কি?
একজন মুসলিম হিসেবে যেটা বললাম আমি, অবশ্যই দায়িত্ব, কারণ আল্লাহ রসুল বলেছেন যে তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসিলিল জাসাদ। আল্লাহ রসুল বলেছেন যে একজন মুমিন আরেকজন মুমিনের পারস্পরিক দয়া, পারস্পরিক বন্ধুত্ব এবং পারস্পরিক সহানুভূতির ক্ষেত্রে একটা দেহের মতো। আল্লাহ রসুল বলেছেন একটা দেহের যখন ইদাস্তাকা উদবুন তাদা আলাহু, যখন কোনো দেহের কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, আঘাতপ্রাপ্ত হয়, তখন কিন্তু পুরা শরীর অনিদ্রা এবং জ্বরে আক্রান্ত হয়।
হুম হুম। পুরো শরীরটাই কিন্তু অনুভব করে। হুম হুম
ঠিক আজকে যদি আমরা এই ভাইদের জন্যে মনে মনে কষ্ট অনুভব না করি, আমরা যদি মনে না করি যে আমাদের ভাই এগুলো, তাদের সাহায্যার্থে আমাদের কিছু করা দরকার, তাহলে কিন্তু আমরা, আমি যে কথা বলছি সত্যিই আমরা আল্লাহ পাকের নিকটে ধরা খাবো।
হুম হুম হুম
কারণ আমরা এখন ভালো আছি, এমনও তো হইতে পারে যে আমাদের এলাকা, বিশেষ করে আমি বগুড়া থেকে কথা বলছি, বগুড়াতে আমাদের প্রাকৃতিক দুর্যোগ নাই বললেই চলে, কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে দুর্যোগ দেওয়া কিন্তু মিনিটের ব্যাপার।
হুম হুম।
আপনি এক মুহূর্তে যদি আল্লাহ পাক একটু ভূমিকম্প দিয়ে নাড়া দেয়, কি হবো আমরা?
মুহূর্তেই যে কোনো কিছু হতে পারে। সব শেষ। হুম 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 হুম।
আমরা খুব শুকনো অবস্থায় আছি, খুব ভালো আছি, এমন কথা আর ওদিক কি হচ্ছে হয়ে যাক, এরকম যদি মনে করি তাহলে কিন্তু ভাই আল্লাহ পাক যদি নাখুশ হয়ে আমাদের উপরে একটু বিপর্যয় দেয় তখন কিন্তু আমরা কেউ রক্ষা পাবো না।
যা হয় হোক। হ্যাঁ হ্যাঁ,
বিপর্যয় আসছে, আমি একটা বাথরুমে ঢুকেছি, সেখান থেকে যে সুস্থ অবস্থায় বেরিয়ে আসতে পারবো আর কি কোনো গ্যারান্টি আছে? আমি পা পিছলে পড়ে পা ভেঙে গেল, হতে পারে এরকম।
ভেঙে যেতে পারে। হুম হুম হুম। আসলে আমরা বিভিন্নভাবে দেখছি যে আসলে ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্তি পাওয়ার জন্য, মুক্তি করার জন্য বিভিন্ন ভারতের যে পণ্যগুলো আছে সেগুলো বর্জনের আহ্বান দেওয়া হচ্ছে। তো এটি আসলে
আসলে এটা অত্যন্ত যৌক্তিক।
কতটা যুক্তিসম্পন্ন বা কি?
কারণ হলো যে যে দেশ আমাদের সঙ্গে সব সময় আমরা দেখে আসছি, আজ থেকে আমি যদি বলি, একটু বলি যে আজ থেকে অনেক বছর আগে যখন আমরা পাকিস্তান থেকে পৃথক হলাম, তখন কিন্তু ইসলামী বিশেষজ্ঞ, কিছু কিছু ইসলামী বিশেষজ্ঞ তারা বলেছিল যে আমরা এক দাসত্ব থেকে আর এক দাসত্বের দিকে গেলাম।
হুম হুম।
কেন বলেছিল? ওই যে আমরা একটা দোয়া তুলেছি, ভারত আমাদেরকে সাহায্য করেছে স্বাধীনতার সময়।
সাহায্য করেছে। হুম হুম হুম।
আসলে কি সাহায্য করেছে? আসলে তাদের যতটুকু সাহায্য করেছে, এইটা কিন্তু তাদের একটা বিশাল একটা ষড়যন্ত্র ছিল।
তার চেয়ে প্রাপ্তি বেশি তাদের।
এর মাধ্যমে তারা আমাদেরকে দাসে পরিণত করতে চাইছিল। সেটা আজকে আমরা এই 15 বছরে দেখে আসলাম।
হুম হুম
আমরা যে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে গেছি প্রায়, আল্লাহ হয়তো আমাদেরকে রক্ষা করলেন। আসলে আজকে আমাদের সকলের দায়িত্ব, কর্তব্য এটা মনে করি। অনেক ভাই, বিশেষ করে আমার ফ্রান্স থেকে এক ভাই, হিন্দু ভদ্রলোক, বগুড়ার মানুষ, পিনাকি ভট্টাচার্য, উনি কিন্তু ভারতীয় পণ্য বর্জনের প্রথম বোধহয় ডাক দিয়েছিলেন উনি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকবার বলেছেন।
উনি অনেকটা সফল হয়েছেন। উনি ওনার কথাবার্তা আমি সব সময় শুনি, অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করেন এবং তাকে এত সে স্মার্ট কথাবার্তা বলে যেটা আসলে আমাদের জন্য শিক্ষণীয়। তো তিনি যে ডাক দিয়েছিলেন যে ভারতীয় পণ্য অবশ্যই আমাদেরকে বর্জন করতে হবে, আমাদের ব্যবসায়ীদের প্রতি আমাদের আকুল আহ্বান থাকবে যে আপনারা কয়দিন দুনিয়াতে আছেন, না 60 বছর, 70 বছর, 80 বছর, এরপর আপনি কোথায় যাবেন?
হুম হুম
এই ভারতীয় হিন্দুত্ববাদীদের কবল থেকে বাঁচার জন্য ভারতীয় পণ্য আমাদের অবশ্যই, পৃথিবীর অনেক দেশ রয়েছে আমাদেরকে সাহায্য করার জন্য, হ্যাঁ, তাদের পণ্য বর্জন করব। বিশেষ করে ভারতীয় যেগুলো টিভি চ্যানেল আজকে আমাদের দেশে তারা লক্ষ লক্ষ টাকা ব্যবসা করছে, তাদেরকে এই ব্যবসা করতে দেওয়া ঠিক হবে না।
হুম হুম
আমাদের এক শ্রেণীর মানুষ তাদের খুব প্রিয়, ওই চ্যানেল না হলে অনেকেই আমাদের নারীদের মধ্যে অনেকেই পাগল প্রায়।
হুম হুম।
আমরা শুনি যে চ্যানেল দেখতে দেবে না, এই জন্য তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে, এরকমও শুনি আমরা। এটা পাগলামি ছাড়া আর কিছু নয়।
টিভি বলতে বিভিন্ন কিছু।
আমি মনে করব আমাদের দেশের দেশীয় যেগুলো চ্যানেল আছে, এখানে আমি দু একটা নাটক দেখেছি, আমাদের দেশের যারা নাট্যকার তারা কিন্তু অত্যন্ত ভালো নাটক করে এবং গঠনমূলক, তাদের নাটক দেখার মতো।
হুম
আর ভারতীয়রা তো আমি দেখি যে তাদের নাটক তো নয়, এগুলো তো আসলে আমাদের ওদের একটা প্রচার। ওদের দেখবেন প্রত্যেকটা ইয়েতে তারা নাটকের ভিতরে তারা দেখবেন যে তাদের ধর্মীয় কালচার রয়েছে, পূজা অর্চনা রয়েছে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
আমাদের দেশের ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে মানে কিছুটা বলা যায় এটা ষড়যন্ত্রের একটা শিকার করতে চাচ্ছে তারা, যে এই যে ভারতের প্রত্যেকটা নাটকের মধ্যে দেখবেন তারা পূজা দেখায়, ঢোল বাদ্য বাজায়, তারপর আর কি কি আছে সানাই বাদ্য বাজায় তারা।
হুম, হুম, হুম।
এরপরে দেখবেন যে বিবাহ বিচ্ছেদ, পরকীয়া ইত্যাদি এমন নোংরামি সেখানে, যে এগুলাতে কিন্তু আমাদের দেশের মানুষের প্রতি প্রভাব পড়ছে।
বিভিন্ন। হুম, হুম। হুম, হুম।
কারণ হলো যে আমরা তো সবাই তো আর জ্ঞানী নই, আমরা তো
না। দেখেই অনেকেই দেখেই শিখে।
দেখেই শিখে।
হ্যাঁ।
আবার দেখা যাচ্ছে মনে করতেছে এটা বলে ঠিক, ঘটনা হলো এইটা।
হুম, হুম।
তো যার কারণে আমাদের এই দেশের যারা এখন কর্ণধার বিশেষ করে রয়েছেন, তাদের দায়িত্ব কর্তব্য হলো ভারতীয় সমস্ত ব্যাপার স্যাপার যেগুলো আছে আমাদের, আস্তে আস্তে যত কানেক্টিভিটি আছে আমাদের, যে আমাদের যে ট্রানজিট দেওয়া হয়েছে, যে ট্রেন লাইন হচ্ছে ইত্যাদি ইত্যাদি, আস্তে আস্তে সবগুলো বন্ধ করে দেওয়া।
হুম, হুম। হুম, হুম।
আমাদের দেশে গ্যাস পায় না, সেখানে গ্যাস দিয়ে রাখছে, এগুলো আসলে আমাদের বন্ধ করা দরকার।
গ্যাস দেয়।
আমরা উদাত্ত আহ্বান জানাবো এগুলো, যে এই জিনিসগুলো বন্ধ করে দিলে আশা করি ভারত বুঝবে যে না, আমাদেরকে বাদ দিয়েও তারা চলতে পারে। ইনশাল্লাহ আমরা চলতে পারবো, আমার বিশ্বাস, আমার বিশ্বাস।
জি, জি। আসলে এই গত ১৫ বছরে আপনারা যারা আলেম যারা ছিলেন তাদের আসলে কেমন ইয়ে ছিল? আপনারা কেমন ছিলেন এই গত ১৫ বছরে?
আসলে এটা তো বলার অপেক্ষা রাখে না, আপনিও একজন এই ঘরানার মানুষ, আপনার সবসময় এগুলো চর্চা করে থাকেন। আপনি দেখেছেন যে আলিম ওলামারা অত্যন্ত কষ্টের মধ্যে ছিলেন, অত্যন্ত কষ্টের মধ্যে, অত্যন্ত ভীত সন্ত্রস্ত ছিলেন।
হুম, হুম।
কখন জানি কাকে কখন নিয়ে গিয়ে বলবে এর কাছে অস্ত্র পাওয়া গেছে, এই জঙ্গি, এটা তার নাটক হচ্ছিল ভাই। দেশে আসলে আলিমদেরকে নিয়ে আসলে
এটি কেন করতেছিল এরকম? আলেমদের নিয়ে হঠাৎ মানে এরকম পরিকল্পনা একটা এরকম।
আমার মনে হয় এটা ভারতীয় একটা বিশাল চক্রান্ত। এইটাই যে মানুষ যদি ইসলামী ভাবধারায় গড়ে ওঠে, আমাদের এই যারা নতুন প্রজন্ম তারা যদি ইসলামী ভাবধারায় গড়ে ওঠে, তারা আস্তে আস্তে বিশেষ করে ওই দল থেকে বিমুখ হবে।
হুম, হুম। হুম, হুম, হুম।
এটা তাদের একটা বিশাল প্ল্যান যে যখন একটা মানুষ ধর্মীয় কালচারের ভিত্তিতে গড়ে উঠবে, তখন কিন্তু আর যাই হোক ওই দলের সাথে সম্পৃক্ততা রাখবে না। এটা একটা তার, আমরা এটা মোটামুটি আঁচ করেছি এই কারণে।
হুম, হুম।
আর ওলামায়ে কেরামরা সব সময় তো আপনি দেখেছেন, ওলামায়ে কেরাম তো একটা বিশাল ভূমিকা রয়েছে ভাই বাংলাদেশে।
হুম, হুম।
তারা শুধুমাত্র সভামঞ্চে নয়, তারা প্রত্যেক জুমাবারে তাদের যে গঠনমূলক কথা তারা সেখানে মানুষের কাছে অ্যাপ্রোচ করেন।
হুম, হুম।
এর মাধ্যমে আপনি কি মনে করেন না যে মানুষের উপকার হচ্ছে না? অবশ্যই উপকার হচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে, ধর্মীয় জ্ঞান তারা কিছুটা হলেও সেখান থেকে বুঝতে পারছে যে আসলে আমাদেরকে কোন পথে যাওয়া দরকার।
অবশ্যই হচ্ছে। হুম, হুম।
তা আসলে আলিম ওলামাদেরকে তারা টার্গেট করেছিল যে এরা আমাদের সবচেয়ে বড় শত্রু।
আসলে আপনি যদি সঠিক পথে থাকতেন তাহলে আলেম ওলামারা আপনার শত্রু হতে যাবে কেন?
হবে কেন? হ্যাঁ।
কেন তারা, আপনি তো কোনো পথই ভালো রাখেন না, সমস্ত পথকে আপনি রুদ্ধ করে দিয়েছেন। আলেম ওলামারা আপনি দেখেছেন যে এমন এমন কিছু কিছু ভিডিও আমরা দেখেছি যেখানে মঞ্চে বড় বড় বিজ্ঞ আলিমরা কথা বলছেন, কথার ফাঁকে হঠাৎ করে কিছু মানুষ সেখানে প্রশাসনের এবং এমন কিছু কিছু লোক সেখানে আসে, এসে অকথ্য ভাষায় গালিগালাজ করতো, মানে যে গালিগালাজ আমি এইখানে করতে পারবো না, অকথ্য ভাষায় গালিগালাজ, ওঠ বেটা এখন এখান থেকে ওঠ, হ্যাঁ, টেনে হিসেবে তাদেরকে নিয়ে গেছে এবং প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে।
হুম হুম। কিছু প্রশাসনের কিছু লোকজন এবং আওয়ামী লীগের কিছু নেতা। হুম হুম। হুম হুম। টানে হিসড়ে আমরা দেখছি যে একেবারে নামাইছে ইয়ে থেকে এবং প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে। হুম হুম।
তো এটা কোন ধরনের কালচার? একটা মানুষের যদি বাক স্বাধীনতা না থাকে, এটা আসলে তো কি বলবো, এগুলো আসলে এই 15 বছরে আমরা যা দেখলাম আমাদের জিন্দিগিতে কখনো এরকম দেখে নেই bangladesh।
হুম হুম।
একটা নতুন একটা bangladesh আমরা দেখেছি, একটা কি বলবো অত্যন্ত জ্বালাময়ী, মানে মানুষ, বিশেষ করে প্রত্যেক শ্রেণীর মানুষ। আজকে জিনিসপত্রের দামের কথা যদি বলি, আজকে কি অবস্থা, bangladesh এর অর্থনীতিকে ভেঙে দেওয়া হয়েছে।
ঊর্ধ্বগতি ব্যাপক।
মাত্র কয়েকটা মানুষের জন্য bangladesh অর্থনীতি ভেঙে দিয়েছে, ভেঙে আজকে জিনিসপত্রের দাম লাগাম ছাড়া। আলহামদুলিল্লাহ যে অল্প কয়েকদিনের মধ্যেই আপনি দেখেছেন হয়তো যে অনেক জিনিসপত্রের দাম কমে এসেছে, কিন্তু কমে এসেছে।
আবার জি।
আমি সেদিন দেশীয় মুরগি কিনলাম 450 টাকা, আমি শুনলাম বাইরে কোথাও কিনলে 400 টাকাও পাওয়া যাচ্ছে।
হুম
তো এটা তো আলহামদুলিল্লাহ কোথায় 600 টাকা তার উপরেও বিক্রি হচ্ছিল।
হুম হুম হুম। হুম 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 হুম।
এবং অন্যান্য মুরগি সহ আরও জিনিসপত্রের দাম দেখে পেঁয়াজের দামও কমে এসেছে। এভাবে জিনিসপত্রের দাম কিন্তু কমতে শুরু করেছে। আসলে মানুষ যখন সচেতন হবে, মানুষ যখন একটু, এতদিন তো মানুষ মনে করেছিল যেভাবে চলবো, মানে যখন একটা মানুষ, আপনি যদি গৃহকর্তা হন, আপনি যদি দুর্নীতিপরায়ণ হন, আপনি যদি বিড়ি সিগারেট খান, আপনি আপনার অধীনস্থদেরকে তো আপনি ঠিক করতে পারবেন না, সামাল দিতে পারবেন না।
হ্যাঁ, তাহলে তো আমার হ্যাঁ হ্যাঁ। না। হুম হুম।
আপনি সিগারেট খান, আপনার ছেলেকে আপনি বলতে পারবেন এই সিগারেট খাও কেন, এই কথা বলতে পারবেন, জোর করে বলতে পারবেন না আপনি। কারণ আপনার বিবেকে যখন বাধা দেবে আপনি তখন এই কথা বলতে পারবেন না।
হুম হুম।
ঠিক আমাদের অবস্থা এই 15 বছর তাই হয়েছে।
আমরা আজকের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আসছি। আসলে এই যে আপনার বন্যা পরিস্থিতি, এর মধ্যে আসলে জনসাধারণের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি জনসাধারণকে বিনীতভাবে অনুরোধ রাখতে চাই যে আজকে যে বন্যা পরিস্থিতি আজকে সৃষ্টি করা হয়েছে, আমি বলবো এটা সৃষ্টি করা হয়েছে, তো আমরা আল্লাহ পাকের শুকরিয়া করি যে আল্লাহ পাক মানুষের মধ্যে একটা বিশাল আগ্রহ জন্মে গেছে যে আমরা যে অবস্থায় সৃষ্টি হোক না কেন আমরা ঝাঁপিয়ে পড়ব, মানুষের পাশে দাঁড়াবো। আজকে প্রত্যেকটি মানুষ, আমি এর আগেও বলেছি, প্রত্যেকটি বিত্তবান এবং যাদের কাছে যা আছে তাই নিয়ে আমরা অন্তত এই বন্যা পরিস্থিতির সামাল দেওয়ার চেষ্টা করব।
হুম হুম।
পাশাপাশি আল্লাহ পাকের নিকটে আমরা কামনা করব আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুত যেন এই অবস্থা থেকে মানুষকে নিষ্কৃতি দেন। আল্লাহ পাকের নিকটে আমরা এটাই আশা করি। আর বিশেষ করে বাংলাদেশের সমস্ত বিত্তবান মানুষ এবং যে যে পর্যায়ের মানুষই থাকে না কেন, প্রত্যেকের কাছে উদাত্ত আহ্বান থাকবে আমাদের যে এই যার যা আছে তাই দিয়ে একটু সাহায্য করবো আমরা। এটা আমার সবচেয়ে বড় আবেদন মানুষের কাছে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য, আমাদের দর্শকদের জানানোর জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের স্টুডিওতে আলোচনা করছিলেন আজকের আলোচক সহকারী অধ্যাপক ও ইসলামী আলোচক জনাব আতাউর রহমান। আজকের পর্ব এখানেই শেষ করছি। আমন্ত্রণ জানাচ্ছি আগামী কোনো পর্ব দেখার জন্য।
ধন্যবাদ।